আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? মনে হয় খুব ভাগ্য করে জন্ম নিছি, আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা সব জায়গায় করে দেয়। আমার প্রিয় খাবারগুলো আমি মাঝে মধ্যেই খেতে পারি, যেমন এই যে এখন শাক তুলতেছি, একদম অরিজিনাল গোটা শাক, যেটা আমার খুবই প্রিয়। এই শাকগুলো পালানে হয়েছে, আমি তো দেখে অবাক। এখন ভাবলাম যে না, তুইলে রান্না করি, হয়তো ছাগল এসে খাই ফেলাইলে আমার বরাতে হবে না। কয়েকদিন ধরে এই শাকগুলো আমি চোখ চোখ করে রাখতেছি। এই গেট পার হয়ে যদি ছাগল ঢুকে 1 মিনিটে সব শাক খাইয়ে শেষ করব। এই প্রবাসের মাটিতে আমার হাজারো প্রবাসী বোন আছে, সূর্যের আলো কেমন চোখে দেখে না, কিন্তু আমি গ্রামের একটা বাড়িতে থাকি, আমার খুব ভালো লাগে এখানে থেকে। আমার এখন অভ্যাস হয়ে গেছে, মেবি 3 থেকে 3.5 বছর তো হয়ে গেল আমি এখানে আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার সব রেজেকের ব্যবস্থা করে দেয়, না হইলে এখানে এই শাক হবে কেন? সারা মাজরায় কোথাও এই শাক হয় নাই, এখানে হয়েছে। এখানে শাক তুলতেছি আর ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলা মায়ের সাথে, চাচির সাথে, সবার সাথে শাক তুলতে যাইতাম বাইনা করে, কোচ ভরে ভরে গোটা শাক, বউতে শাক, তারপরে অনেক ধরনের শাক নিয়ে আসতাম। মা রান্না করতো, পেট পুড়ে ভাত খাইতাম। আমার তো খুবই প্রিয় শাক, এবং কি শাক প্রিয় মানুষ বাংলাদেশে কমই আছে, সবারই শাকটা খুব প্রিয়। আর যদি খাইতে পারি 1 বছর পরে, তাইলে আরও মজা লাগে। কারণ এই তারিখে আইসে এই ফার্স্ট আজকে আমি শাক রান্না করতেছি। এর আগে কয়েকবার রান্না করছিলাম 2 বছর যখন থেকে গেছিলাম। আর আজকে আমার এই শাক তোলা দেখে কার কার শাক খেতে মন চাইতেছে একটু ভিডিওতে কমেন্ট করবেন, আশা করি আমি রিপ্লাই। আরেকটা কাহিনী শেয়ার করি, আমি এখানে শাক তুলি, আমার থেকে 5 থেকে 6 হাত দূরে আমার ম্যাডাম আর কপিলের মা বসে রয়েছে। এখন কপিলের মা আর ম্যাডাম আবার কইতেছে মাজরাই থানে গে, মাজরাই থানে গে, মানে মাজরার ওই গাছ তুলে আনে গে। আমি কই মাজরাই তো এইগুলো নাই কে, এইগুলো এই শাক। ওরা মনে করছে ছাগল যেগুলো খায় সম্পূর্ণগুলো আমি তুইলে তারপর রান্না করতেছি। আমি পরে বললাম যে এগুলো হয়েছে আমাদের বাংলাদেশে মানুষ খায়, খুবই মজা লাগে। এই দেখেন একদম কচি চারার মতো জ্বালাইছে, আমি সবগুলোই তুলে নিতেছি একটু একটু করে, যেহেতু বেশি না, অল্প কয়টা শাকই মনে হয় হবে, একক তো খাইতে পারবো। যাই হোক, আলহামদুলিল্লাহ।
গোটা শাক এই কয়টাই পাইলাম, এখন কয়টা হেসি শাক খুঁজতেছি মাজরা বইরা, দেখি কয়টা হেসি শাক পাই নাকি। এখন সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে ফেলাইছে। এই জায়গাতে যে এত পরিমাণ ঘাস হয়েছে, এই গোটা শাক হয় না। গোটা শাক হইলে তো আমি প্রতিদিনই গোটা শাক রান্না করে খাইতাম। আইসে কোনো লাভ হইলো না। এই জায়গাটা হেসি শাক হইতো, কিন্তু এখন কোনো মাথায় দেখতেছি না হেসি শাকের। কটা হেসি শাক দিলে আই পড়তো। যাই হোক, যে কয়টায় তুলছি একক তো খাওয়া যাবে, পেঁয়াজ রসুন দিয়ে বেশি করে রান্না করলে। ছাগলগুলো আমার দিকে তাকাই রয়েছে, মনে হইতেছে ওদের জন্য আমি খাবার নিয়ে আসছি, এরকম একটা ভাব করতেছে, মনে হইতেছে এরকমই। না জায়গা, কালকে তোমাদের সাথে কথা হবে, গুড বাই।
যাক, এই কয়টা পাইছি, এই কয়টা এখন পেঁয়াজ মরিচ দিয়ে রান্না করুম, সুন্দর করে ধুয়ে রাইখে দিই, পরে রান্না করুম।
শাক তুললাম সন্ধ্যার আজানের সময়, এখন রাত বাজে 11:30, রান্না করার চান্স পাইলাম না। এই যে কবুতর রান্না করতেছি, কবুতর দিয়ে সৌদিরা খেপসা খাইবো, এর কবুতরের কাহিনী পরে বলতেছি। এখানে 13-14টা কবুতর আছে, এই যে চাউল দিয়ে বসাই দিলাম, খেপসা রান্না করতেছি। এই খেপসা খাইবো, তারপরে কপিলের বোনের জামাই বাসায় যাইবো। খুব তাড়াহুড়ো করে রান্না করলাম, ফাইনালি এই যে কবুতরের খেপসা হয়ে গেছে। সৌদিয়ানরা কত কিছু যে খায়, এখন কবুতর দিয়েও খেপসা রান্না করে খাইতে হইব তাদের। আল্লাহ। যাই হোক, মনে করেন না স্বপ্না এক দোয়া দিয়ে শাক রাঁধতেছে, আগে 2-3 দোয়া দিয়ে রাখছিলাম, এখন এক দোয়া দিয়ে চুলেই দিয়ে দিব। এখন পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এইভাবে সেদ্ধ হোক।
মানে মাঝে মাঝে দুঃখে মনটা কয় পরানটা ফাইটে যায়। সারাদিন কাজ করতে করতে কাহিল হয়েছি, রুটি বানাইছি, খাইছে নইছে, রাত 10টা বাজে আইছে, 13টা কইতর মাইরে নে, কইতর না কইতরের ছাও, বাচ্চাগুলো যেমন উড়া শিখে না এরকম আকাশে উড়ে 13টা ছাও নিয়ে আইছে। মানে খেপসা রান্ধো, মেয়ের জামাই আছে ছোটটা, আর জামাইরা আসলে মনে করে যে পিসা পাইছে, ঠিক আছে, আইরে বজা বজে রে জামাই রে, জামাই রে আরে খাতি, ঠিক আছে, নান্দা নাই বাড়া নাই, চা কো গাহুয়া কো খেপসা নান্দো, এই করো ওই করো শুরু করে দেয়। এখন রাত বাজে 12:30, দুপুরবেলা কয়টা পান্তা ভাত খাইছিলাম, কইছি রুটি বানাইলাম, খাইয়ে নে বুড়া বুড়ি হুয়াইতে নিশ্চিন্তে নাই দেবে খামু। এমন ঝামেলা শুরু করে দিছে, দেখাইলামই তো কইতর দিয়ে তারপর খেপসা লাইন দেখাইলো, গুলি করে সবটি কইতরে মাইরা আনছে, একটাও জব করে নাই। কার কইতর না কইতর, ঠিক আছে, মানুষের পালা কইতর গুনে আকাশে উড়ে মাজরায় এসে বসে, এই কৈতর গুনে ধরে ধরে এমনি মাইরে মাইরে খা। আল্লাহ মাফ করুক। একটা কৈতরের মধ্যে দিয়ে ডিম হইছে, এটি একটু বড় আছিল, ম্যাডামরে দেখালাম, কই আল্লাহ হারাম, আমার পোলারে কই মারিস না, হারাম জানোস, তারপর ওই গুণেই খাও না তোরে, কই তো মাইরে খাস, পয়সা নাই কিনাই নে খা, মানুষের পালা কই তো মাইরে এনে খাস কে ফাজিলের দলগুলা। আমার তো এটা আগ হয় না, লাগতেছে যে জোল হইছে।
আমাদের বাংলাদেশের 64টি জেলার মধ্যে কোন জেলার মানুষ কিভাবে শাক রান্না করে আমি জানি না, কিন্তু আমরা মানিকগঞ্জের মানুষ এইভাবে শাক রান্না করি। প্রথমে শাক, রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে শাকটা খুব সুন্দর করে সেদ্ধ করে পানিটা শুকায় নিছি। এরপরে তেল দিছি, তেলের মধ্যে শুকনো মরিচ দিছি, রসুন দিছি, তারপরে শাক এভাবে ডাইলে দিছি, হয়ে গেছে শাক। পেটে ক্ষুধা চোখে ঘুম, রান্নাঘরে বহুত কাজ, সব কিছু সামাল দিয়ে সহ্য করে জীবন চলার নামই নারী। আমরা নারীরা সব পারি। এই যে রাত 1টা বাজে গেছে, এখন পর্যন্ত রাতের খাবার খাইনি, দুপুরের খাবারও আমি খাইনি কে। এখন এই যে চুলায় মৌসুম বেসিং দিমু, রান্নাঘর ঝাড়ু দিমু, তারপরে খাবার বাইরে নিয়ে খাইয়ে তারপরে ঘুমামু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রেজেকে রাখছিল বলে খেতে পারতেছি। তাহলে সৌদি আরব বসে গোটা শাক খাওয়া এটা কি কম সম ব্যাপার? আল্লাহ চাইছে বলে আমি খাইতেছি। যাই হোক, দুই ওয়াক্ত খাইতে পারবো। শাকটুক অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আমি ভাত মা খাইতেছি, মনে হইতেছে আজকে অনেক বছর পরে পেট ভরে করে ভাত খাইতেছি।